বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। আর যারা রেকর্ডিং করছে তাদেরকে বলি কি, তুই দে গালি, তোর মুখে পড়বে চুল কালি। हम करेंगे काम, एक साथ सब गए रहेंगे हम। কে কি বলছে না বলছে দরকার নেই, মানুষের কাছে যান, মানুষের প্রয়োজনের কথা দেখুন। পাণ্ডবেশ্বরের মানুষের রাস্তাঘাট থেকে সমস্ত উন্নয়নের দায়িত্ব। কেউ যদি ভাবে যে ময়দানবের মতো একসঙ্গে হয়ে যাবে, তা তো হতে পারে না, কিন্তু যেখানে যেটা প্রয়োজন সব কাজ হবে। আর যারা বাইরে দিকে ভোট পাখিরা উড়তে উড়তে আসবে, তোরা উপর থেকেই দেখবি আর লুচির মতো ফুটবি। চলো।
আজ আপনারা বিজেপি থেকে তৃণমূলে জয়েন করলেন, কি বলবেন?
আমি সহ আজকে 100 জন আমরা জয়েন করলাম। আমি নেতৃত্বকে প্রথমে ধন্যবাদ জানাবো, তৃণমূল নেতৃত্বকে। আমি মমতা ব্যানার্জির যে উন্নয়ন, সেই উন্নয়নে সামিল হয়ে নিজেকে আপ্লুত মনে করছি। পরবর্তী ক্ষেত্রে দলের নিয়ম নীতি মেনে আমি তৃণমূল কংগ্রেসের একজন সংগ্রামী কর্মী হিসাবে থাকব। আর পশ্চিম বর্ধমানে আমি যে আগে 19 সাল পর্যন্ত যে বিজেপি করেছিলাম, বিজেপি বলে আমি আগে যে বিজেপি করেছি সেটা কিছুটা ভুল। আমি বিজেপি জিতেন তেওয়ারির মতন যে মানুষ, যারা স্বার্থান্বেষী মানুষ, যারা দলকে কাজে লাগায়, দল থেকে ইনকাম করে, যারা দলকে পরবর্তী ক্ষেত্রে ছুড়ে দেয় এবং দলকে অবমাননা করে, এই সমস্ত ব্যক্তিকেন্দ্রিক লোকের হাত থেকে আমি থাকতে চাই না। আর আমি ওদের সঙ্গে বনেও না। তাই আমি তৃণমূল কংগ্রেস এবং যোগদান করে আমি খুব খুশি।
আজকে অনুপ সাঁই এবং মহেশ চ্যাটার্জি সহ প্রায় 100 জন বিজেপির কর্মী আমাদের সরপির আমাদের যে 21শে জুলাইয়ের মঞ্চ, সেখানে তারা জয়েন করেন এবং তারা আমাদের সঙ্গে একসঙ্গে পথ চলার সিদ্ধান্ত নিয়েছেন। এটা শুধু পাণ্ডবেশ্বর নয়, গোটা জেলা জুড়ে তৃণমূলের মঞ্চে আসার জন্য বিজেপির অনেক বন্ধুরা পা বাড়িয়ে আছেন। সবাইকে স্বাগত এবং একসঙ্গে দল করব মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে। বাংলার উন্নয়ন, মমতা বন্দ্যোপাধ্যায়ের আবেগ, তার দায়বদ্ধতা দেখে অন্য রাজনৈতিক কর্মীরা, অন্য দলের রাজনৈতিক কর্মীরা যেভাবে মমতামুখী হচ্ছেন, যেভাবে তৃণমূলমুখী হচ্ছেন, এটা কিন্তু অন্য দলের নেতাদের পক্ষে অশনি সংকেত।
দেখুন, এই প্রসঙ্গে যত কম বলা যায় ততই ভালো। হ্যাঁ, উনি তৃণমূলে যখন ছিলেন তখন বিজেপির দিকে মারধর, বিজেপিদের উপর অত্যাচার করেছিল। এখন বিজেপিতে গিয়েও যারা পুরনো বিজেপি তাদের উপর উনি রোড রোলার চালাচ্ছেন। তো কি বলবো?
উপাধ্যক্ষা এবং লাউদোহা অঞ্চলের সমস্ত তৃণমূল কংগ্রেস কর্মী তথা পাণ্ডবেশ্বর বিধানসভার দুর্গাপুর ফরিদপুর মানুষের পক্ষ থেকে আমরা অনুপ সাঁইকে তৃণমূল কংগ্রেসে জয়েন করালাম।